আপনারা কি জানেন চলমান ফিলিস্তিন-ইসরায়েল যুদ্ধে এই পর্যন্ত কত সেনা প্রাণ হারিয়েছে? সর্বশেষ আন্তর্জাতিক এবং আঞ্চলিক সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী ফিলিস্তিনের পক্ষ থেকে নিহত যোদ্ধা ও সশস্ত্র সদস্যদের সংখ্যা হাজারেরও বেশি। এছাড়া অসংখ্য বেসামরিক মানুষও এই সংঘর্ষে প্রাণ হারিয়েছে। অন্যদিকে ইসরায়েলের পক্ষ থেকে নিহত সেনার সংখ্যা প্রায় 9 শতাধিক, যা গত 2 দশকের মধ্যে ইসরায়েলি সেনাবাহিনীর জন্য সবচেয়ে বড় ক্ষয়ক্ষতির রেকর্ড। প্রতিদিনই এই সংখ্যা বাড়ছে, কারণ সংঘর্ষের তীব্রতা কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। হামাসের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে, তারা ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই চালিয়ে যাবে। হামাস নেতারা দাবি করছেন, ইসরায়েল দীর্ঘদিন ধরে ফিলিস্তিনের ভূমি দখল করে আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের প্রস্তাব লঙ্ঘন করছে। হামাসের ভাষায়, এই দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিরোধ করা শুধু আমাদের অধিকার নয়, এটি আমাদের জাতীয় দায়িত্ব। তারা মনে করে, যতক্ষণ না ফিলিস্তিন সম্পূর্ণ মুক্ত হচ্ছে, ততক্ষণ এই লড়াই থামবে না। অন্যদিকে ইসরায়েলের অবস্থান সম্পূর্ণ ভিন্ন। তারা হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে এবং দাবি করছে, হামাস ইসরায়েলের নিরাপত্তা ও বেসামরিক জনগণের জন্য সরাসরি হুমকি। গাজা ও পশ্চিম তীরে তারা নিয়মিত সামরিক অভিযান চালাচ্ছে, যার লক্ষ্য হামাসের সামরিক ক্ষমতা ধ্বংস করা এবং তাদের নেতৃত্বকে নির্মূল করা। তবে একটি প্রশ্ন বহু বিশ্লেষকের মনে ঘুরপাক খাচ্ছে, ইসরায়েল ফিলিস্তিনের কিছু অংশ দখল করলেও পুরো ফিলিস্তিন কেন দখল করে না? বিশেষজ্ঞরা বলছেন, এর পেছনে রয়েছে একাধিক কারণ। প্রথমত, পুরো ফিলিস্তিন দখল করলে আন্তর্জাতিক মহল থেকে তীব্র প্রতিক্রিয়া আসবে, যা ইসরায়েলকে কূটনৈতিকভাবে একঘরে করে দিতে পারে। দ্বিতীয়ত, ফিলিস্তিন সম্পূর্ণ দখল করা মানে দীর্ঘমেয়াদী গেরিলা যুদ্ধের মুখোমুখি হওয়া, যা ইসরায়েলের সেনাবাহিনীর জন্য বিশাল চ্যালেঞ্জ হবে। তৃতীয়ত, এতে মানবিক বিপর্যয় এতটাই গভীর হবে যে বিশ্বের বড় শক্তিগুলো ইসরায়েলের উপর অর্থনৈতিক ও সামরিক চাপ সৃষ্টি করতে বাধ্য হবে। এই যুদ্ধ শুধু সেনা ও যোদ্ধাদের প্রাণ নিচ্ছে না, বরং সাধারণ মানুষের জীবনকেও তছনছ করে দিচ্ছে। গাজার রাস্তা, হাসপাতাল, স্কুল সবকিছু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রতিদিন বোমা, গোলাবর্ষণ ও হামলার আওয়াজে শিশুদের বেড়ে উঠতে হচ্ছে। অন্যদিকে ইসরায়েলের শহরগুলোতেও রকেট হামলা ও সন্ত্রাসের ভয় ছড়িয়ে পড়েছে। দুই পক্ষের এই অন্তহীন সংঘর্ষে বিজয়ীর চেয়ে পরাজিত হচ্ছে মানবতা। প্রশ্ন একটাই, এই যুদ্ধ কবে থামবে আর কত প্রাণ দিতে হবে শান্তির জন্য? আপনারা যদি এই ধরনের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবর দেখতে ও জানতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে নতুন কোনো খবর নিয়ে। আপাতত বিদায় নিচ্ছি, আমি মাহমুদুল হাসান জাহিদ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।